রক্তচিতা বা প্লাম্বিগো ইন্ডিকা বহু বর্ষজীবী ছোট লুগ্ন বা ক্ষুদ্র আকারের আরোহী, প্রায় 5 ফিট পর্যন্ত উঁচু হতে পারে। গাছের ডগা গা আঠালো, পাতা সরল একান্তর, পাতার আকারে মোটামুটি ডিম্ব আকৃতি, পুষ্প আকৃতি বিন্যাস ডালের আগায় কখনো কখনো পার্শ্ববর্তী, বৃতিও কিছুটা আঠালো।
এই লাল চিতা গাছ অনেক ধরনের কাজে লাগে।
দাদা এখানে বসেন।
ঔষধ গাছে, ঔষধ গাছটা হলো ঔষধ গাছ এবং ফুল গাছ বশীকরণ করা যায়, মানুষকে ভালো করা যায়, মানুষকে খারাপ পথে নেওয়া যায়, বিভিন্ন পথ করা যায় এই লাল চিতা গাছের।
মানে এটা ব্যবহার জানলে বিভিন্ন ভাবে করা যায়।
হ্যাঁ, ব্যবহার জানলে এতে অপকার, মানুষের অপকার কয় না যে অপকার না, এটা দিয়ে উপকার, মানুষের উপকার অনেক।
ফুল লালচে রঙের, পাপড়ি সংখ্যা 5। ফুল ও ফলের মৌসুম ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বিস্তৃত। রক্তচিতা অপ্রচলিত ধরনের উদ্ভিদ হলেও ভেষজ গুণে অনন্য। এই গাছের মূল ও পাতা টিউমার, দাঁত ব্যথা, গ্যাস্ট্রিক, যকৃত সমস্যা ও গর্ভনিরোধে অত্যন্ত কার্যকর। শরীরে কোনো স্থানে টিউমার হলে পাতা বেটে উপরে লাগাতে হয়। দাঁতে ব্যথা হলে শিকড় চিবিয়ে মুখের ভিতরে কিছুক্ষণ রাখলে উপশম হয়। গ্যাস্ট্রিক সূতিকায় গাছের পাতা চূর্ণ করে বড়ি বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত ভরা পেটে সকালে অথবা বিকেলে একটি করে বড়ি খেতে হয়। সব প্রজাতির চিতা গাছই বিষাক্ত ধরনের। গাছের যে কোনো অংশ গিলে ফেললে রক্তে বিষক্রিয়া হতে পারে। আবার গাছটি রস গায়ে লাগলে ত্বকের তীব্র অ্যালার্জি প্রদাহ হতে পারে। এসব কারণে নিরাপদ দূরত্ব বজায় রেখেই অপরূপ এই চিতার সৌন্দর্য উপভোগ করা উত্তম। তবে স্থানীয় যারা kobirazi শাস্ত্রে বিভিন্ন ধরনের ভেষজ ব্যবহার করেন তাদের ভিন্ন কিছু মতামত রয়েছে।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লাল চিতা গাছটি অনেক রেয়ার, হয়তো বা অনেক সময় পাওয়া যায় না, এটি ঠিক না,
ব্যবহার করে না। হুম,
হ্যাঁ,
অনেক সময় পাওয়া যায় না, কিন্তু যাদের চিকিৎসার জন্য, ভালোর জন্য, মঙ্গলের জন্য যদি কেউ কারো দরকার হয় তাহলে আমরা তাদেরকে হেল্প করতে পারবো, দিতে পারবো।
চিকিৎসার জন্য, হ্যাঁ হ্যাঁ, মঙ্গলের জন্য। হুম
কিন্তু এটা দ্বারা যদি কোনো ক্ষতির কাজে বা মানে
এটা ক্ষতি না, মানে বেশি দিলে ক্ষতি হবে, আর ঠিক মতো দিতে
মানুষের অমঙ্গলের কাজে যদি কেউ ব্যবহার করে তাহলে আমরা তাদেরকে এটা দিতে পারবো না বা দিব না। এটাই হলো আমাদের কথা। আর এই গাছ আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই গাছ চেনার যে লক্ষণ, সেই অনেকে লাল চিতা বলে অন্য গাছ দেখায়, কিন্তু আসলে
হুম,
এইটা মেন।
এটাই আসলে অ্যাকচুয়ালি এই যে এটাই হলো মূলত লাল চিতা গাছ, অরিজিনাল গাছ।
এটাই মেইন। হ্যাঁ, অরিজিনাল, এটা অরিজিনাল গাছ।
এবং আমরা এখান থেকে কিছু স্যাম্পল কালেকশন করে সেখান থেকে যদি চারা করা যায়, মানুষের মঙ্গলের জন্য যদি কোনো কাজে ব্যবহার করা যায়, সেই ব্যবস্থা আমরা করব।
এই এই
আর এই লাল চিতা গাছ সম্পর্কে যদি কারো প্রশ্ন, জিজ্ঞাসা, মতামত যদি থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন।
হুম,
আর দাদা, আর কিছু বলার আছে লাল চিতা গাছ নিয়ে?
না, এই এটা অনেক উপকার, রোগের কাজে ভালো।
আচ্ছা ঠিক আছে।